শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে ট্রাইব্যুনালে প্রসিকিউশনের আবেদন। আগামী নির্বাচন অনেক কঠিন হবে, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় বললেন তারেক রহমান। চট্টগ্রামে ইসকন সন্ত্রাসীদের হামলায় নিহত আইনজীবী সাইফুল হত্যার প্রধান আসামি গ্রেফতার। প্রকাশ্যে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করল আসাম। ফ্রান্সে অনাস্থা ভোটে হেরে গিয়ে মিশেল বার্নিয়ে সরকারের পতন। গাজা জুড়ে ইসরায়েলের বিমান হামলা, নিহত আরও ৫০। ঠাকুরগাঁওয়ে ট্রাক্টর মোটরসাইকেল সংঘর্ষে দুই ব্যবসায়ী নিহত। চলতি বছরে ডেঙ্গুতে ডিসেম্বরের ৪ তারিখ পর্যন্ত সারা দেশে ৫০৯ জনের মৃত্যু। অ্যাথলেটিক বিলবাওয়ের কাছেও হেরে গেল রিয়াল মাদ্রিদ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।